এটা আমাদের ক্ষতি হয়েছে, কিন্তু সুযোগ আসছে, এগুলি ঠিক করবার।
ফটিকছড়িতে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযোদ্ধা ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক।
এই উপর থেকে হবে, নাজেল হবে, এরকম জিনিস যেন না হয়, এর নিচের থেকে হবে, একদম নিচের থেকে। আপনাদের চাহিদা অনুযায়ী হবে। আপনারা কি চান, কেমন করে চান, কেন চান, এই সমস্ত বিষয়গুলো আপনারা সন্নিবেশিত করে দেবেন, ওই ওই রকমই হবে।
একত্রিশে আগস্ট দুপুরে নাজিরহাট পৌরসভার দুই নং ওয়ার্ডের অন্তর্গত হালদা নদীর বেশ কয়েকটি ভাঙ্গন এলাকা পরিদর্শন করে দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রামের বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক রাকিব হাসান, চট্টগ্রাম জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা সাইফুল ইসলাম মজুমদার, উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, উপজেলা সহকারী কমিশনার ভূমি মেজবাহ উদ্দিন, নাজিরহাট পৌরসভার প্রশাসক আবু রায়হান সহ জেলা ও উপজেলা প্রশাসনের বিভিন্ন দফতরের কর্মকর্তারা।
আমাদের পুনর্বাসন কর্মসূচি হয় সেটা যেন সঠিকভাবে প্রণয়ন করা যায় আর যথার্থ ক্ষতিগ্রস্ত মানুষেরা যাতে উপকৃত হয়। কারণ আমার কাছে প্রায়োরিটি এখন এটা, এই বন্যা ত্রাণটা হলো সর্বাধিক প্রায়োরিটি।
আচ্ছা, আমাদের আমাদের ফটিকছড়ি কিন্তু উত্তর চট্টগ্রামের মধ্যে আমাদের ফটিকছড়ি কিন্তু ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এক্ষেত্রে এক্ষেত্রে আপনারা বিষয়টাকে কতটুকু অগ্রাধিকার দিচ্ছেন বা আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ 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 আমরা ক্ষতিগ্রস্ত এলাকা নির্বিশেষে অগ্রাধিকার দিচ্ছি। এটা ওই এলাকা ওই এলাকা বলে কথা নাই, যেখানে বন্যা ক্ষতি হয়েছে সেই ক্ষতি নিরূপণ করবে। এটার জন্য আমরা যেরকম প্রশাসন যুক্ত আছে, একই সাথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানুষও জড়িত, ছাত্রগণও জড়িত আছে, নারীরাও জড়িত হবে, বিভিন্ন এনজিওরাও জড়িত হবে। একেবারে বস্তুনিষ্ঠভাবে এই নিরূপণটা হবে। তারপরে আসবে এইটার এই পুনর্বাসন প্রক্রিয়া। আমরা চাই যথার্থভাবে ক্ষতিগ্রস্ত মানুষ যেন উপকৃত হয়।
আচ্ছা, হালদার যে বেরি বেড়িবাঁধ ভাঙন আছে বৃষ্টির ওদিকে, তা আবারও যদি বৃষ্টি হয় আবারও মানুষ প্লাবিত হবে।
আপনার আপনি আশা করেন যেন আর না হয়, আমিও আশা করি যেন এরকম আর না হয়। আমরা যেটুকু করতে চাই সেটা ভালোভাবেই করতে চাই, যেন এরপরে যেন এটা টেকসই হয়। ধন্যবাদ।
ধন্যবাদ।